তাহলে কি বলা হবে? আমার যে গুরু তাকে প্রভুপাদ বলা যাবে না, আমার যে গুরুদেব তাকে বলা হবে কি বিষ্ণুপাদ। সেই জন্য দেখো প্রভুপাদের যখন জয়টি আমরা দেই, নিত্যলীলা পুষ্টং বিষ্ণুপাদ জগৎগুরু ভক্তি সিদ্ধান্ত প্রভুপাদ কি জয়। প্রথমে বিষ্ণুপাদটি প্রয়োগ করা হয়, পরবর্তীকালে প্রভুপাদ। এই প্রভুপাদ শব্দটি ভগবত তত্ত্বের ক্ষেত্রে প্রযোজ্য, শক্তিমান তত্ত্বের ক্ষেত্রে প্রযোজ্য। স্বয়ং ভগবান কৃষ্ণের যত প্রকার শক্তি ছিল, সেই শক্তি কার মধ্যে দিয়েছিলেন? আমাদের ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের মধ্যে দিয়েছিলেন। এই জন্য সরস্বতী ঠাকুরকে প্রভুপাদ বলি। স্বয়ং ভগবান কৃষ্ণের যত প্রকার শক্তি ছিল, সেই শক্তি লাভ করেছেন কি প্রভুপাদ। এই জন্য যাকে তাকে প্রভুপাদ বলা যাবে না, সেটি ভালো করে মনে রাখতে হবে। স্বয়ং ভক্তি বিনোদ ঠাকুর তিনি কি বলে গেলেন? আমাদের পূর্ব পূর্ব আচার্যগণ রামানুজ আচার্য, মধ্বাচার্য, বিষ্ণু স্বামী, নিম্বাদিত্য, তারা বলে গেলেন কি ভক্তি হচ্ছে শ্রেয়। ভক্তিকে শ্রেয় বলে বলে গেলেন। শ্রেয় কাকে বলা হয়? যেই বস্তু ভজন করতে খুব কষ্ট হয়, অন্তিমে পরম সুখ লাভ হয়, সেইটিকে শ্রেয় বলা হয়। স্বয়ং ভক্তি বিনোদ ঠাকুর তিনি কি বলে গেলেন? ভক্তি আমাদের প্রিয় হোক, ভক্তি আমাদের প্রিয় হোক। এই কথাগুলো তিনি বলে গেছেন ভক্তি বিনোদ ঠাকুর। সেই ভক্তি বিনোদ ঠাকুর কি বলে গেছেন? আমি তোর নাম হচ্ছে ঝাড়ুদার। ঝাড়ুদারের কাজটা কি জানেন তো সবাই? ঝাড়ু দিয়ে জায়গাটাকে পরিষ্কার করা। বৈষ্ণব জগতের বৈষ্ণব ধারাতে এই জগতে যত প্রকার আবর্জনা দেখা যায়, সমস্ত আবর্জনা কে দূর করেছেন? স্বয়ং ভক্তি বিনোদ ঠাকুর। তাকে ঝাড়ুদার বলা হয়। তিনি যদি ঝাড়ুটি না মারতেন, এই জগতের অন্যায় অজ্ঞান অন্ধকার, এই জগতের কুটিনাটি জীব হিংসা, এইগুলো সহজে দূর হতো না। স্বয়ং ভক্তি বিনোদ ঠাকুর বলেছেন কি, আমি নাম হচ্ছে ঝাড়ুদার। স্বয়ং ভক্তি সিদ্ধান্ত প্রভুপাদ তিনি কি বলে গেলেন? ঝাড়ুদারের একটা কাঠি আমি। অনেকগুলো কাঠি নিয়ে ঝাড়ু তৈরি হয়, সেই অনেকগুলো কাঠির মধ্যে একটা কাঠি মাত্র আমি। ভক্তি সিদ্ধান্ত প্রভুপাদ তিনি কথা বলে গেলেন। সুন্দর বড় বড় কাহিনী আছে, এই প্রসঙ্গে না গিয়ে হরিহর ক্ষেত্রকে বলে দেন। হরিহর ক্ষেত্র মানে কি অভিন্ন কাশী বলা হয়, অভিন্ন বারাণসী হরিহর ক্ষেত্র। আমরা যে পরীক্ষা যেতে যাই কাশীধাম দর্শন করে, অন্নপূর্ণার মন্দির কাশীধাম, সেই কাশীতে ভগবান কৃষ্ণচন্দ্র সেখানে স্বয়ং শিব ঠাকুর কৃষ্ণ কৃষ্ণ পঞ্চমুখে রাম নাম গান কীর্তন, পাঁচটা মুখের সাহায্যে কীর্তন করছে কাশী ধামের মধ্যে। নবদ্বীপ ধামের মধ্যে কাশী দেখা যায়, বারাণসী ধাম দেখা যায়। এই বারাণসী ধামের বৈশিষ্ট্য কি? এখানে স্বয়ং শিব ঠাকুর কৃষ্ণ কৃষ্ণ না বলে স্বয়ং শিব ঠাকুর গৌর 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 বলে যাচ্ছে। কোথায়? ওই হরিহর ক্ষেত্রের মধ্যে। অর্ধেক হর অর্ধেক হরি। হরিহর এক আত্মা কাকে বলা হয়? স্বয়ং ভগবান কৃষ্ণের অত্যন্ত প্রিয় কে? স্বয়ং শিব ঠাকুর। স্বয়ং শিব ঠাকুরের অত্যন্ত প্রিয় কে? স্বয়ং ভগবান কৃষ্ণচন্দ্র। স্বয়ং কৃষ্ণচন্দ্র শিব ঠাকুর ছাড়া কিছু বুঝেন না, স্বয়ং শিব ঠাকুর কৃষ্ণ ছাড়া কিছু বুঝেন না। অহং ভক্ত পরাধীনম, আমি হচ্ছে ভক্তের অধীন, সেই জন্য হরিহর এক আত্মা বলা হয়। অত্যন্ত ঘনিষ্ঠ হচ্ছে কে? স্বয়ং শিব ঠাকুরের, স্বয়ং কৃষ্ণের অত্যন্ত ঘনিষ্ঠ। অভিন্ন বারাণসী ধামেন স্বয়ং শিব ঠাকুর গৌর গৌর বলে কীর্তন করেছেন। আর যে কাশিতে আমরা পরিক্রমা করতে যাই সেখানে স্বয়ং শিব ঠাকুর কৃষ্ণ কৃষ্ণ বলে কীর্তন করেছেন। এখানে স্বয়ং শিব ঠাকুরের বোল পাল্টে গেছেন, স্বয়ং শিব ঠাকুরের ভাষা পাল্টে গেছে। কোথায়? হরিহর ক্ষেত্রের মধ্যে। এই হরিহর ক্ষেত্র অনেকের মাহাত্ম্য আছে। হরিহর ক্ষেত্রে একটি মাহাত্ম্য দেখা যায় কি? সেখানে একটি মাহাত্ম্য দেখা যায়। এক সময় স্বয়ং রামচন্দ্র তিনি বনের মধ্যে সীতাকে হরণ করে নিয়ে চলে গেছেন। কে? লঙ্কার রাবণ। হা সীতা হা সীতা করে কান্নাকাটি করেছেন কে? স্বয়ং রামচন্দ্র। যদি রামচন্দ্র স্বয়ং ভগবান তিনি হয়ে থাকেন, তাহলে স্ত্রীর জন্য কান্নাকাটি করবেন কিসের জন্য? হা সীতা হা সীতা করে কান্নাকাটি করছে পঞ্চবটী বনের মধ্যে। ইনি ভগবান নন, তাকে পরীক্ষা করতে গেলেন কে? স্বয়ং শিব ঠাকুরের স্ত্রীর নাম পার্বতী দেবী। আমি স্বয়ং রামচন্দ্রকে পরীক্ষা করতে চাই। স্বয়ং সীতার ছদ্মবেশে পৌঁছে গেলেন, মনে হবে অবিকল সীতা। অন্তর্যামী রামচন্দ্র জানতে পেরে গেছেন আমাকে পরীক্ষা করতে এসেছেন। সঙ্গে সঙ্গে বলছে, মা তুমি আমার কাছে কেন এসেছো? ওই মা সম্বোধন শোনার সঙ্গে সঙ্গে জানতে পারলো পার্বতী কাকে আমি পরীক্ষা করতে এসেছি।
আমার যে আরাধ্য দেবতা স্বয়ং রামচন্দ্র, তাকে পরীক্ষা করতে এসেছি, আমি ভুল করেছি। সঙ্গে সঙ্গে রামচন্দ্রের চরণে পড়ে গেলেন, রামচন্দ্রের কাছে ক্ষমা চাইলেন। যখন শিবের কাছে ফিরে এলেন, তোমাকে আমি স্ত্রী রূপে গ্রহণ করতে পারি না, তুমি যেহেতু আমার আরাধ্য দেবতা রামচন্দ্রের স্ত্রী রূপ ধারণ করেছ, তুমি আমার মা, মাকে কি কখনো স্ত্রী রূপে গ্রহণ করতে পারি আমি? তোমাকে আমি কোনো কালে স্ত্রী রূপে গ্রহণ করব না। সেই পার্বতী দেবী চলে গেলেন দক্ষিণ ভারতের মধ্যে, যেখানে কন্যাকুমারী। সেই কন্যাকুমারীতে থেকে বহুদিন শিবকে স্বামী রূপে লাভ করার জন্য। সেই জন্য গুরু বৈষ্ণবগণের চরণে যদি অপরাধ হয়, যদি কৃষ্ণের চরণে যদি অপরাধ হয়ে যায়, কখনো কৃষ্ণ ভক্তি হবে না। বৈষ্ণবগণের নিন্দা শোনার সঙ্গে সঙ্গে এই যে ভাগীরথী, এই যে গঙ্গা দেবী, সে কিন্তু দূরে পলায়ন করে থাকবো না। বৈষ্ণবগণের যেখানে নিন্দা হয় সেইটি হয় না। এর বিরাট মাহাত্ম্য আছে, পরে বলা হবে। এখন এসেছি সুবর্ণ বিহার। অতি প্রাচীন কালে এইখানে রাজত্ব ছিল কি সুবর্ণ রাজা, সুবর্ণ সেন রাজা। কখনো কৃষ্ণ ভজন করেনি রাজা। সারা জীবন সুবর্ণ সেন রাজা সংসার নিয়ে ব্যস্ত ছিল, বিষয় নিয়ে ব্যস্ত ছিল। বিষয় এই জগতের বিষয়গুলো চিরকাল থাকবে না। মরার সঙ্গে সঙ্গে ধন দৌলত, স্ত্রী পুত্র, অট্টালিকা সব কিছু ছেড়ে তো জগৎ থেকে চলে যেতে হবে। এই জগতে চিরকাল থাকা যায় না। সেই মহারাজ বৃদ্ধ হয়ে গেছেন সুবর্ণ সেন রাজা। সেই সময় এসে গেছেন কি দেবর্ষি নারদ। রাজাকে বলে, রাজা তুমি সারা জীবন তো সংসার করছো, রাজত্ব করেছো, তুমি তো কৃষ্ণ ভজন করো নাই, মরার সময় তুমি কি নিয়ে যাবে বলো তো? সেই বৃদ্ধকালে তিনি কৃষ্ণ ভজন করেছিলেন। কৃষ্ণ বলেছিলেন তুমি এক কাজ করো, কলিকালে যখন আমি অবতীর্ণ হব তুমি ভক্ত রূপে জন্মগ্রহণ করবে কলিকালে। সেই সুবর্ণ সেন রাজা কলিকালে কি হয়েছিলেন? বুদ্ধিমন্ত খান। যেই বুদ্ধিমন্ত খান তিনি হচ্ছে সুবর্ণ সেন রাজা। সেই বুদ্ধিমন্ত খান চৈতন্য মহাপ্রভুর সঙ্গে গৌরহরির সঙ্গে কার বিয়ে দিয়েছিলেন? বিষ্ণুপ্রিয়া দেবীর ঘটক তিনি হয়েছিলেন। বিষ্ণুপ্রিয়া দেবী যখন বিয়ে হয় মহাপ্রভুর সঙ্গে, তার ঘটকটা কে ছিলেন? এই বুদ্ধিমন্ত খান। ইনি পরম ভক্ত ছিলেন। সেই বুদ্ধিমন্ত খানের জায়গাতে উপস্থিত আমরা।
সুবর্ণ সেন রাজার জায়গাতে উপস্থিত। এখান থেকে আমরা যাব নৃসিংহ পল্লী, স্বয়ং নৃসিংহদেবের মহিমা বলা হবে। এগুলো ডিটেলস যদি বলতে যাওয়া হয় অনেক সময় লাগবে, আড়াই ঘন্টা দেড় ঘন্টা লেগে যাবে এই জায়গা থেকে। এই জন্য সংক্ষিপ্ত করে দিয়ে একটু জল খাবার খেয়ে নিয়ে নৃসিংহ পল্লী থেকে পাঠ কীর্তন করি একটু। যদি সবাইকে বলা হতো, যদি ওই আমার থাকার জায়গাটি এখন হয়নি, ওই থাকার জায়গাটি না হওয়ার জন্য ওই থাকার জায়গা তাহলে দু হাজার তিন হাজার লোককে নিয়ে যাওয়া যেত। দেখা যাক পরবর্তীকালে কি হয়, দেখা যাক, ওই চেষ্টাই আছে। সেটি যখন হয়ে যাবে। জয় সুবর্ণ সেন রাজা কি জয়, জয় চৈতন্য মহাপ্রভু কি জয়, জয় পতিত পাবন অবতারী নিত্যানন্দ প্রভু কি জয়, জয় পঞ্চতত্ত্ব কি জয়, অদ্বৈত আচার্য প্রভু কি জয়, হরিনাম সংকীর্তন কি জয়, নবদ্বীপ ধাম পরিক্রমা কি জয়, পরিক্রমাকারীর প্রথম দিবস কি জয়, অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, সমগ্র গৌর ভক্ত বৃন্দ কি জয়, গৌর প্রেমানন্দ হরি।